হ্যালো বন্ধুরা, আজকে আমি একদম বাঙালদের মতো হালকা মশলা ছাড়া মাছের ঝোল করে দেখাবো। তার জন্য আমি নিয়েছি এখানে চারা মাছ। যদি এই গরমে হালকা রান্না খেতে চাও তাহলে এই রান্নাটা ফলো করতে পারো। তো যাই হোক, চারা মাছ আমি ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আমি এখানে লঙ্কা বাটা, আদা বাটা, একটু চাল বাটা আর ধনে জিরা বাটা, আর নুন হলুদ তো থাকছেই। তো যাই হোক, এইবারে আমি আর নিয়েছি দুটো আলু একটু সিদ্ধ করে নিয়েছি, চটজলদি রান্না হয়ে যাবে। আমি দিয়ে দিলাম মাছের মধ্যে নুন হলুদ, আর এর সাথে দিয়ে দেবো একটু লঙ্কা বাটা, কেননা তুমি লঙ্কাটা দিলে মাছের সাথে, আর একটু আদাও দিয়েছি, সেটা দেখানো হয়নি। আর দিয়েছি তোমাদের গিয়ে সেই চাল বাটা, অল্প একটু চাল বাটা দিলাম, কেননা মাছের গায়ে এরকম চাল বাটা দিয়ে মাখালে মাছটা খুব সুন্দর একটু শক্ত শক্ত হবে, ভাঙার কোনো চান্স নেই। মাছ কষ্ট করে রান্না করার পরে যদি ভেঙে যায় খুব মন খারাপ লাগে। যাই হোক, তো সেই কারণেই <clears throat> চাল বাটাটা আমি দিয়েছি। এদিকে আমি মাছ ভালো করে মেখে নিয়ে আমি ভাজতেও বসিয়ে দিয়েছি। দেখো আমি কড়া ধরে নাড়িয়ে নাড়িয়ে দেখাচ্ছি তোমাদের যে একটুখানিও ভাঙবে না। যারা মাছ চটক মানে ভাজতে জানো না ভালো করে, তার এভাবে একটুখানি এই কৌশলটা করে দেখো, একদম মাছ ভাঙবে না। যাই হোক, তো আমার মাছ ভাজা হয়ে গেছে, আর দুটো ভাগ বাকি আছে, সে দুটো আমি ভেজে নেব। মাছটা আমি তুলে নিচ্ছি, দেখো কি সুন্দর লাল মানে রং হয়েছে আর একদম গোটা। মাছগুলো বেশ লম্বা, সেই কারণে আমি একটু চালের গুঁড়োটা দিলাম। যাই হোক, আমার মাছ ভাজা তো হয়ে গেছে। এইদিকে আমি দেখো দিদি আমাকে আম মেখে দিয়েছে, কি গরমের মধ্যে রান্না করছি আর গরম লাগছে। আম মাখাটা খেতেও আমার ভীষণ ভালো লাগলো। যাই হোক, আম মাখা খেতে খেতে আমি রান্নাটা করছি। এদিকে আর দুটো মাছও আমার ভাজা হয়ে গেল। এদিকে কড়াতে দিয়ে দিয়েছি তেল, সেই মাছ ভাজার যে তেল ছিল সেই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ফোড়ন। আর এই ফোড়নটা আমি তুলে মাছের মধ্যেই রেখে দেবো, কারণ ফোড়নটা আমি শেষের দিকেই দেই। যাই হোক, তো ফোড়নটা আমার তুলে রাখা হয়ে গেছে। এবার ওই কড়ার মধ্যে আমি এবার দিয়ে দেবো সেই আলুটা। যাই হোক, তো আর এইদিকে যে মশলাগুলো আমার বাকি ছিল, দেখো দুটো লাল রঙের নিয়েছি, এটা কিন্তু দুটোই লঙ্কা নয়, একটা লঙ্কার মানে জল মানে শিলনোড়া ধুয়ে নিয়েছি, আর ছিল আদা, নুন, হলুদ, লঙ্কা, তার সাথে একটু জল দিয়ে বেশ ভালো করে মাখিয়ে নিয়েছি। এর সাথে আমি দিয়ে দেব একটু কাঁচা তেল। কাঁচা তেলটা দিলে বেশ ভালো একটা গন্ধ হবে। আর ওদিকে কড়াতে কিন্তু আমি আগেই আলু দিয়ে দিয়েছি, আলুটা একটু লাল লাল দাগও হয়ে গেছে। এর সাথে আমি ওই মশলাটা দিয়ে একটু ঢেকে রেখেছিলাম। ঢাকার পরে দেখো মশলাটা কি সুন্দর তেল ছেড়ে গেছে, আর কালারটা দেখো কি সুন্দর হয়েছে। যাই হোক, একটু নাড়াচাড়া করে এবার আমি জল দিয়ে দেবো। পরিমাণ মতোই জল দেবো, কেননা খুব বেশি একটা জলের দরকার হবে না, কারণ আমার আলুটা আগে থেকেই একটু ভাপানো আছে। আমি বরাবরই একটু আলুটা ভাপিয়ে নিই, কেননা আমার জ্যোতি আলু আমার আলু মানে কি বলবো, কাঁচা আলু রান্না করলে অতটা আমার ভালো লাগে না। যাই হোক, আমি অল্প জল দিয়ে দিয়েছি, খুব বেশি জল দিতে হবে না, কারণ আলুটা তো সিদ্ধ করাই আছে বললাম। যাই হোক, আলুর কালারটা একবার দেখো, দেখেও চোখ জুড়িয়ে যাবে, কেননা যে কোনো জিনিস যদি দেখতে সুন্দর হয় সেটা খেতেও ভালো হবে, এটাই স্বাভাবিক আর কি। যাই হোক, তো আমার আলুর ঝোলটাও এবার ফুটে ওঠার অপেক্ষায়, আমি ফুটে উঠলেই মাছটা দিয়ে দেবো। দেখ ফুটে উঠেছে, আর আলুটা তো সিদ্ধ করাই আছে। এবার আমি এর সাথে দিয়ে দেব আমার এই মশলা, যে মশলাটা আমি করে রেখেছি ধনে জিরে বাটা, সেটা অল্প আমি দিয়ে দেবো। আমি খুব বেশি মশলা দেবো না, আর পেঁয়াজ রসুন তো আমি দেবোই না, একদম একটু আদা জিরে বাটা দিয়েই। যাই হোক, এবারে আমি দিয়ে দেবো মাছ। মাছটা দিয়ে দেবো, মাছ আমি একদম ভাঙবে না। দেখো একটা মাছও আমার একটা কণাও একটা সাইড দিয়েও একটু ভাঙেনি। যাই হোক, মাছটা দিয়ে বেশ নাড়াচাড়া করে নিয়ে আমি এরপরে ঢেকে রাখবো, কেননা আমার মাছের ঝোলটা একদম শেষের দিকে সমস্ত মশলা পড়ে গেছে, একটু ফুটে উঠলেই হয়ে যাবে। আর এরকম রান্না কার কার ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও। আমি কিন্তু একদম পেঁয়াজ রসুন দেইনি, আগেও বললাম। এটা হলো বাঙাল রান্না, আদা জিরে বাটা দিয়ে। এই গরমে যদি এরকম রান্না খাও একদম শরীরও ভালো থাকবে। আমি উপর থেকে হালকা একটু কাঁচা তেল দিলাম, কাঁচা তেলটা দিলাম এই কারণে কাঁচা তেলের একটা ফ্লেভার আছে, খুব ভালো লাগবে গন্ধটা। আর এটা জ্যান্ত চারা মাছ আছে। যাই হোক, আমার রান্নাটা একদম শেষ। আমি গ্যাসটা অফ করে দিয়ে আমি এবার আমি ঢেকে রেখেছি। ঢেকে রেখেছি কেননা ঢাকলে পরে যে কোনো রান্নারই একটা রঙটা আরও বেশি ভালো খোলে। তো দেখো রান্নাটা কি সুন্দর বেশ লাল লাল লাগছে, কিন্তু খুব বেশি যে আমার তেল ঝাল দিয়েছি তা কিন্তু নয়। যাই হোক, এদিকে আমি আর একটা <clears throat> ছোটো মাছ করে নিয়েছি, ট্যাংরা মাছের ঝাল। এটাতে কিন্তু আমি আদা পেঁয়াজ রসুন সবই দিয়েছি, কারণ ওটা ট্যাংরা মাছ ছিল। তা আজকে রান্নাটা আমার প্রায় শেষ হয়ে গেল। আজকে আমি রান্নাটা করেছি চারা মাছের ঝোল আর ট্যাংরা মাছের ঝাল, আর করেছি শাক ভাজা। এই ছিল আজকে দুপুরের মেনু। আমি এর থেকে আর বেশি কিছু করতে পারলাম না গরমে। কার কার এরকম রান্না ভালো লাগে সহজ পদ্ধতি আমাকে একটু জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো পরের একটা ভিডিও নিয়ে। তো সবাই লাইক করো, কমেন্ট করো, আর নতুন হলে আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো বাই, আবার দেখা হবে পরের নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো। আর এরকম রান্না এই গরমের মধ্যে খেয়ে, রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানিও যে আদা জিরে দিয়ে বাটা দিয়েও কতটা ভালো লাগে। তো সবাই তো দেখি পেঁয়াজ রসুন দিয়েই করছে বা খায়, পছন্দ করে। আমার একটু পেঁয়াজ রসুনটা কমই পছন্দ হয়। এই দেখুন শাক করেছি আমি, শাকেও কিন্তু শুধু একটু রসুন দিয়েছি, পেঁয়াজ কিন্তু আমি দিইনি। যাই হোক, আমার অতটা পেঁয়াজটা ভালো লাগে না। আর এই ভাত, ভাতটা আমি